হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের বিষয় ষোলোটি আকর্ষণীয় ব্যক্তিত্ব বা বৈশিষ্ট্য থাকলে যে কোনো চাকরি পাওয়া সহজ হয়। তো বন্ধুরা, চলুন এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। নিয়োগকর্তারা চাকরি প্রার্থীদের মধ্যে নানা ধরনের বৈশিষ্ট্য খোঁজেন। এই বৈশিষ্ট্যগুলো তাদের পদ, কোম্পানি ও শিল্পের ধরন দ্বারা নির্ধারিত হয়, অথবা নিয়োগকর্তাদের ব্যক্তিগত পছন্দ দ্বারাও এগুলো নির্ধারিত হতে পারে। তবে এমন কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে যা প্রায় সকল নিয়োগকর্তাই পছন্দ করেন। নিয়োগকর্তারা হয়তো সহজেই পর্যাপ্ত প্রযুক্তিগত দক্ষতা সম্পন্ন বা তা শিখতে সক্ষম কর্মী খুঁজে পেতে পারেন, কিন্তু কাউকে সততা বা উত্তম চরিত্র শিক্ষা দেওয়া যায় না। সুতরাং কোনো নিয়োগকর্তাকে সত্যিকার অর্থেই খুশি করে চাকরি বাগিয়ে নেওয়ার জন্য আপনার মধ্যে এই ষোলোটি বৈশিষ্ট্যর অন্তত বেশিরভাগই থাকা লাগবে। এক, সততা, বিশ্বস্ততা এবং নির্ভরযোগ্যতা। উত্তম চরিত্রের প্রধান তিনটি স্তম্ভ হলো এগুলো। আপনার হাবভাব এবং কথোপকথন থেকেই আপনার মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আছে কি না তা ফুটে উঠবে। যে কোনো টেকসই সম্পর্কের জন্য এগুলো হলো মৌলিক উপাদান। দুই, উদ্যম। নিয়োগকর্তারা সবসময় সত্যিকার অর্থে উৎসুক, অনলস এবং আশাবাদী কর্মীদেরই পছন্দ করেন। তিন, আবেগগত বুদ্ধিমত্তা। নিয়োগকর্তারা আবেগগত বুদ্ধিমত্তা সম্পন্ন লোকদেরকে অনেক ওজনদার মনে করেন। এটি বিদ্যালয়ে শেখানো হয় না, তথাপি কর্মক্ষেত্রে এর গুরুত্ব অনেক। এটি হলো এমন এক গুণ বা দক্ষতা যার ব্যবহার করে কেউ চ্যালেঞ্জ মোকাবেলা করেন এবং যে কোনো পরিস্থিতি নিজের অনুকূলে নিয়ন্ত্রণ করতে পারেন। চার, শ্রদ্ধাশীলতা। অশ্রদ্ধাশীলরা চাকরির ইন্টারভিউ থেকেই সহজেই বাদ পড়ে যান। অশ্রদ্ধাশীলতার লক্ষণগুলো হলো ইন্টারভিউতে চা, কফি বা কোনো পানীয় বা খাবার নিয়ে প্রবেশ করা, ফোনের দিকে তাকানো বা সেটি বন্ধ করতে ভুলে যাওয়া বা দুষ্ট ও বাজে আচরণ করা। আর ইন্টারভিউ বোর্ডে প্রবেশ করার পর বসতে না বলা পর্যন্ত চেয়ারে বসে পড়বেন না এবং নিরবিচ্ছিন্নভাবে মনোযোগ দিয়ে কথা শুনুন। পাঁচ, আবেগময়তা। আপনি কি সত্যিই আপনার কাজের ব্যাপারে আবেগী, নাকি শুধু জীবিকা নির্বাহের জন্য কাজ করছেন? নিয়োগকর্তারা এটা জানতে চান আপনি আপনার কাজের ক্ষেত্রটিকে সত্যিই ভালোবাসেন কিনা এবং পরিণতি সম্পর্কে যত্নবান কিনা।
ছয়, বুদ্ধিভিত্তিকভাবে কৌতূহল। আপনার যদি বুদ্ধিভিত্তিক কৌতূহল থাকে তাহলে আপনি সবসময় শিখতে চাইবেন এবং নিজের উন্নয়ন ঘটাবেন। এটি খুবই আবেদনময়ী একটি বৈশিষ্ট্য, কারণ এটি নির্দেশ করে যে আপনি বিশেষ কোনো স্থিতাবস্থায় সন্তুষ্ট নন। সাত, পেশাদারিত্ব। পেশাদারিত্বের নানা রূপ রয়েছে, তবে কিছুটা রক্ষণশীলতা প্রকাশ করাই পেশাদারিত্বের প্রকাশের সর্বোত্তম পন্থা। আপনি বন্ধুত্বপূর্ণ হতে পারেন বা তা হওয়াই উচিত, কিন্তু ইন্টারভিউ গ্রহণকারীদের সঙ্গে বন্ধুর মতো আচরণ কখনোই করবেন না। সাত, দলগতভাবে কাজ করতে আগ্রহ। দলগতভাবে কাজ করতে আগ্রহী প্রার্থীদের প্রতি ইন্টারভিউ গ্রহণকারীরা বেশি আকর্ষিত হন, যারা জানেন কোনো কাজ ভালোভাবে সম্পন্ন করতে গেলে একাধিক লোকের দরকার হয়। এমন কোনো প্রকল্পের উদাহরণ দিন যেখানে আপনি দলগতভাবে কোনো কাজ সম্পন্ন করেছেন। ব্যক্তিগত সাফল্য প্রকাশের চেয়ে বরং দলগত কাজ করার প্রবণতা প্রদর্শন করুন। নয়, স্পষ্ট করে কথা বলা। এর সবচাইতে উত্তম উপায় হলো যে বিষয় নিয়ে কথা বলছেন সেই বিষয়ে ব্যক্তিগতভাবে স্বাচ্ছন্দ্য বোধ করা। প্রশ্নের উত্তর সত্য হতে হবে। উম বা উহ জাতীয় কোনো শব্দ উচ্চারণ করা থেকে এড়িয়ে চলুন। দশ, সুসংগঠিত। আপনার প্রশ্নগুলো কি স্পষ্ট এবং যৌক্তিক পরিণতি বা কথোপকথনের প্রবাহ অনুসরণ করেছে, বা সেগুলো কি মানচিত্র অনুযায়ী সাজানো হয়েছে? আপনার সাংগঠনিক দক্ষতা কিভাবে ভিন্ন ভিন্ন জটিল প্রকল্পে প্রভাব ছড়িয়েছে তার উদাহরণ দিন। নিয়োগকর্তারা চান তাদের কর্মীরা দক্ষ হোক, দ্রুত তথ্য খুঁজে পাক এবং তাদের কাজে সহায়তা করুক। এগারো, ফলাফল ভিত্তিক। আপনার দক্ষতা সম্পর্কে বড় বড় কথা বলা এক জিনিস, কিন্তু তা প্রমাণ করা আরেক জিনিস। কোনো কাজ করে পর্যাপ্ত ফলাফল অর্জনের সুনির্দিষ্ট উদাহরণ দিন, যেমন আমরা ছয় মাসে বিশ শতাংশ বিক্রয় বাড়িয়েছি। বারো, নমনীয়তা। জগতে একটিমাত্র জিনিসই স্থায়ী হয়, আর তা হলো পরিবর্তন। কর্মক্ষেত্রেও এর ব্যতিক্রম হয় না। আপনি যদি দেখাতে পারেন যে আপনি নতুন পরিস্থিতি ও সময়ের প্রয়োজনে পরিবর্তিত হতে যথেষ্ট নমনীয়, তাহলে আপনি সহজেই তাদের মন জয় করে নিতে পারবেন। চোদ্দ, নাছোড়বান্দা। আপনি যদি দেখাতে পারেন আপনি সহজেই হাল ছেড়ে দেন না, তাহলে তা ইন্টারভিউ গ্রহণকারীদের জন্য বেশ প্রীতিকর হবে। কেন? কারণ আপনি প্রতিদিনই নানা বাধার সম্মুখীন হবেন, আর সাফল্য নির্ভর করে স্মার্টভাবে সমস্যা সমাধানের উপর। ইন্টারভিউ শেষে দেখান যে আপনি আগ্রহী এবং জিজ্ঞেস করুন আপনি কিভাবে তাদের অনুসরণ করতে পারবেন, আর এটাই হলো তাৎক্ষণিক নাছোড়বান্দাপনা।
পনেরো, আত্মবিশ্বাসী। আত্মবিশ্বাস এবং ঔদ্ধত্যের মধ্যকার ভেদরেখাটি খুবই সূক্ষ্ম। আবার নম্র এবং আত্মবিলোপী হওয়ার মধ্যেও ভেদরেখা বেশ সূক্ষ্ম হয়। আত্মবিশ্বাস দেখাতে গিয়ে ঔদ্ধত্য প্রদর্শন করে বসবেন না, আবার নম্র হতে গিয়েও নিজেকে একেবারে বিলীন করে দেবেন না। ষোলো, রসবোধ। বেশিরভাগ নিয়োগকর্তাই রসবোধ পছন্দ করেন, কারণ তারা জানেন একঘেয়েমিতে আক্রান্ত হলেও রসবোধ সম্পন্নরা সামনে এগিয়ে যাওয়া অব্যাহত রাখতে পারেন। এজন্য আপনাকে রসের হাঁড়ি হতে হবে এমন কোনো কথা নেই, বরং চতুর এবং উপযুক্তক্ষণে রসবোধ প্রকাশের মাধ্যমে আপনি আপনার বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারেন এবং বুঝাতে পারেন আপনি অন্যদের সহজ করতে জানেন। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। শীঘ্রই নতুন কোনো টিপস নিয়ে আবারও হাজির হচ্ছি আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।